সুপ্রিয় দর্শক বন্ধু, SS world চ্যানেলে আপনাদের স্বাগত। তারাপীঠ কি শক্তিপীঠ না সিদ্ধপীঠ, রহস্যভরা ইতিহাস জানলে আপনিও শিউরে উঠবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে সবাই কমেন্টে বলুন জয় মা তারা। তারাপীঠের বর্তমান মন্দিরের ইতিহাস প্রায় 200 বছর হলেও তারাপীঠের ইতিহাস কিন্তু 1000-1500 বছরের অধিক। তার ইতিহাস প্রাচীন, আবছায়া, অস্পষ্ট এক অতীতের মধ্যে মিশে আছে। কেন এখনকার দেবীর নাম তারা হলো, তাই নিয়েও আছে পুরাণে এক কাহিনী। হিন্দু পুরাণ অনুসারে দেবী সতীর নিথর দেহকে নিয়ে শিব শুরু করলেন তাণ্ডব। জগতে নেমে এলো নতুন প্রলয়। শ্রী বিষ্ণু জগৎকে রক্ষা করতে তার সুদর্শন চক্র দ্বারা দেবীর দেহ খণ্ডিত করল। শোনা যায় দেবীর ঊর্ধ্বনয়ন তারা পড়েছিল বীরভূমের চণ্ডীপুর জঙ্গলে। তারাপীঠকে 51 সতীপীঠের অন্যতম বলে মনে করা হয়। তবে তারাপীঠের আরও বেশি মাহাত্ম্য শক্তিপীঠ বা মহাপীঠ হিসেবে। কথিত আছে, সাধক বশিষ্ঠরা দ্বারকার কূলে মহাশ্মশানে শ্বেত শিমুল গাছের নিচে পঞ্চমুনির আসনে বসে তারা মায়ের সাধনায় সিদ্ধি লাভ করেন। তবে সেই দিনের শিমুল গাছ আজ আর নেই। খরস্রোতা দ্বারকাও আজ পরিণত হয়েছে নোংরা খালে। জনারণ্যে হারিয়ে গেছে মহাশ্মশানের ভয়াবহতা। ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠ সিদ্ধপীঠ। এই তারাপীঠ আরও অনেকেরই সাধনপীঠ। তাদের মধ্যে উল্লেখযোগ্য সাধক হলেন বামাখ্যাপা। তারাপীঠের মন্দিরে সারা বছরই জনসমাগম হয় এবং প্রতিদিন এখানে গরিবদের খাওয়ানো হয়। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এখানে পুজো দিতে আসেন। মহাপীঠ বলে পরিচিত এই মন্দির হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র ধর্মস্থান বলা হয়। তারাপীঠের বর্তমান মন্দির মল্লারপুরের জমিদার স্থাপন করলেও প্রথম মন্দির প্রতিষ্ঠিত করেন জয়দত্ত সওদাগর। আজও মুখে মুখে চলে আসছে তার কাহিনী। আজ থেকে প্রায় 800 বছর আগের ঘটনা। জয়দত্ত সওদাগর বাণিজ্য করে জলপথে ফিরছিলেন এই পথ ধরেই। নৌকা করে দ্বারকা নদী পার হওয়ার সময় এই চণ্ডীপুর নামক স্থানটিতে বিশ্রাম গ্রহণ করার জন্য থামেন তিনি। চণ্ডীপুরে বিশ্রাম গ্রহণের সময় বিষাক্ত সাপের ছোবলে মৃত্যু হয় জয়দত্তের ছেলের। ছেলের মৃতদেহ নিয়ে সারা রাত জাগেন তিনি। পরের দিন সকালে নৌকার মাঝিরা রান্না করার জন্য শোল মাছ কেটে কাছেই থাকা একটা কুণ্ডের জলে ধুতে যায়। কিন্তু আশ্চর্যজনকভাবে দেখা যায় ওই কুণ্ডের জলে শোল মাছের কাটা টুকরোগুলি ধুতে গিয়ে শোল মাছটি প্রাণ ফিরে পায় এবং জলে ফিরে যায়।
মাঝিরা সব কিছু এসে মালিক জয় দত্তকে জানালেন। তিনি ছেলের মৃতদেহ নিয়ে গিয়ে সেই কুণ্ডের জলে স্নান করান। এতেই প্রাণ ফিরে পায় তার ছেলে। তারপর তিনি মায়ের স্বপ্নাদেশ পেয়ে পুজো শুরু করলেন। কেন এখনকার দেবীর নাম তারা হলো তাই নিয়েও পুরাণে একটি কাহিনী আছে। সমুদ্র মন্থনে ওঠা বিষ পান করে শিব হয়ে উঠলেন নীলকণ্ঠ। বিষে জর্জরিত সেই যন্ত্রণা থেকে কিভাবে শিব মুক্তি পাবেন সব দেবতা দেবী তারার কাছে গিয়ে বললেন শিবকে গরল মুক্ত করতে। দেবী তারা তখন শিবকে আপন সন্তানের মতো কোলে নিয়ে আপন স্তন থেকে অমৃত পান করাতে লাগলেন। সেই অমৃত পান করে শিবের বিষ জ্বালা দূর হলো। সেই থেকে দেবীর নাম হলো তারিণী। তিনি শিবকে তারণ করেছেন, এই বিশ্বকেও তিনি তারণ করেন। সেই তারিণী থেকেই তারা নামের সৃষ্টি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।